এবং উপস্থিত রয়েছেন তার ঠিক বাম পাশে জনাব মোহাম্মদ মশিউর রহমান এএসআই, থানা মানিকগঞ্জ। মশিউর ভাই কিন্তু উপস্থিত আছেন। যাচ্ছেন জুয়েল ইসলাম, দারুণ ভাবে দুজন প্লেয়ারকে ড্রিবলিং করেছেন, উঠিয়ে দিয়েছিলেন জুয়েল ইসলাম। দুর্দান্ত একটা ফুটবলীয় ক্যারিশমাটিক মোমেন্ট কিন্তু আমরা তার কাছ থেকে দেখছিলাম, কিন্তু শেষ পর্যন্ত ফিনিশিং টাচ যেটি সেটি কিন্তু করতে পারেননি। সেটি হলে হয়তো স্কোর লাইন 1-0 হয়ে যেত। কর্নার কিকের একটা সুযোগ তেরশ্রী ফুটবল টিমের। সুমন 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, তিনি কিকটি নেবেন। কর্নার কিক মানেই একটা সুযোগ, দেখা যাক সেই সুযোগ কতটা কাজে লাগে তেরশ্রী টিমের। স্কোর লাইন বলার মতো কিছুই নেই, 0-0 গোল। দেখা যাক, রহিম সামনে এগিয়ে দিয়েছিলেন সুমন, কিকটি কিন্তু তিনি খুব একটা বেশি দেননি। এবং আবার সুমন শট নেবেন এখান থেকে দূরপাল্লা, কিন্তু শেষ পর্যন্ত সাইফুল ইসলাম অনেক, তিনি কিন্তু রক্ষণ ভাগ সামলাচ্ছেন দারুণ ভাবে, সেটিকে ট্যাকেল করে বলটাকে কিন্তু পাঠিয়ে দিলেন প্রতিপক্ষের খেলোয়াড়দের জোনে। সাইফুল ইসলাম অনেক সুঠামদের অধিকারী, দলীয় ফ্রিব্যাকের দায়িত্ব পালন করছেন ঢাকা টিমে। যাচ্ছেন সাইদো বাম পায় সুমনের উদ্দেশ্যে তিনি বল থ্রো করছেন, যাচ্ছেন সুমন, ওদিকে প্রস্তুত রয়েছে জুয়েল ইসলাম এবং রুবেলের পায়ে প্রথম গোল পেল তেরশ্রী ফুটবল টিম। 13 নম্বর জার্সি পরে খেলছেন এবং জুয়েল, সাইদুর এবং রুবেল তিনজনের মধ্যে যে একটা চমৎকার কেমিস্ট্রি সেটা আমরা দেখলাম এবং তার ফলশ্রুতিতে 1-0 গোলে এগিয়ে তেরশ্রী ফুটবল টিম। একটা ফ্রি কিকের সুযোগ ঢাকা টিমের এবং ঢাকা টিমের দলীয় অধিনায়ক আরিফুল ইসলাম মিন্টু, তিনি কিন্তু এই বাংলাদেশ সেনাবাহিনী ঢাকা বিভাগীয় দলের একজন অন্যতম সদস্য, ফুটবল প্লেয়ার আমরা জানি সেই আরিফুল ইসলাম মিন্টু। তা আজকে কিন্তু তিনি ঢাকা টিমের অধিনায়কের দায়িত্ব পালন করছেন। বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সদস্য এবং বাংলাদেশ সেনাবাহিনী টিমের ফুটবল টিমের ঢাকা বিভাগীয় দলের অন্যতম খেলোয়াড় আরিফুল ইসলাম মিন্টু। কর্নার কিক হবে ঢাকা টিমের অনুকূলে, কর্নার কিক। দেখা যাক ঢাকা টিম তারা এই 0-1-কে 1-1-এ রূপান্তরিত করতে পারে কিনা। কর্নার কিক ইতিমধ্যে হয়েছে, সুমন রয়েছেন সেখানে, আবারও আরিফুল ইসলাম মিন্টু লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, উদ্দেশ্য ছিল ওখানে শেষ পর্যন্ত ম্যাচ রেফারির বাঁশি বেজে ওঠে। শ্রী শিমল সরকার তিনি আজকে ম্যাচ পরিচালনার দায়িত্ব পালন করছেন এবং একটা ফ্রি কিক, কিকটি অবশ্য তেরশ্রী ফুটবল টিমের পক্ষেই গিয়েছে এবং দলীয় অধিনায়ক সাইদুর রহমান লম্বা করে একটা কিক নিলেন, উদ্দেশ্য ওখানে রিঙ্কু পামন হেড দিয়েছেন, জুয়েল ইসলাম রয়েছেন, শেষ পর্যন্ত সাইফুল ইসলাম অনেক, আবারও সুমন,
সুমন তোমাদের মাসেল আর হলো চন্দন।
পরবর্তীতে আবারও সুমন, সুমন লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, উদ্দেশ্য রুবেল, রুবেল ইতিমধ্যে একটি গোল আদায় করছেন এবং দুর্বল শট ছিল, just outside the goal post, গোল পোস্টে সামান্য পাশ গেছে বল কিন্তু চলে যায় গোল লাইনের বাইরে। দারুণ একটা শট ছিল।
নামাজের জন্য
সুপ্রিয় দর্শক, আমরা কিছুক্ষণের জন্য নামাজের বিরতির পরে আবারও খেলার ধারাভাষ্যে চলে আসবো, সে পর্যন্ত সবাই সাথে থাকুন।
বিরতি।
ধন্যবাদ সকলকে।
কর্নার হয়েছে, ও দেয় না কিছু না। হ্যাঁ, হ্যান্ড বল হয়েছে প্লাস কর্নার হয়েছে। হ্যান্ড বল যদি না ধরে কর্নারটা ধরতেই হবে।
কেউই খেলায় না রেগুলার।
ও গোল করলে সুমনই করবো, আড়াটা
সুমন করতে পারবো না, পেঁচায় যে ছোট মাঠ পেঁচাইলে গোল করতে পারবো না।
সুমনই করবো। ওর পায়ে হিট আছে,
আগে তার ফ্রি কিক করা লাগবে, এই যে এর হিট করা লাগবে, তাহলে বুঝতে পারবো।
ওর পায়ে হিট আছে।
পিছিয়ে দিব গায়ে বন্ধু ডাক করো। রিঙ্কু কো রিঙ্কু।
আর রিঙ্কু।